আমি বৈষম্য বিরোধী আন্দোলন, যেটা হচ্ছে গণ অভ্যুত্থানের দিন 4 আগস্ট আমি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে গুলিবিদ্ধ হই এবং এই গুলিবিদ্ধ থাকার পরে আমি দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে এখন কিছুটা সুস্থ হওয়ার পরে আর আমি আজকে মামলা জন্য প্রস্তুতি নিয়ে কোর্টে মামলা দায়ের করলাম।
আচ্ছা, মানে কাদের বিরুদ্ধে করছেন, অজ্ঞাতনামা কিনা এরকম?
আমি মামলার এখানে আসামি করেছি শেখ হাসিনা সহ, শেখ হাসিনার শাসনামলে এই স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে যারা স্বৈরাচারের দোসর ছিলেন এদেরকে 93 জন এবং অজ্ঞাত আরও যারা আছেন।
আচ্ছা, আপনার শরীরের অবস্থা এখন কিরকম এবং ডাক্তার থেকে আপনাকে কি বলা হয়েছে?
আমার শরীরের অবস্থা আসলে আমার গুলির ভাঙা কিছু অংশ উঠছে এবং একটা গুলি আমার মাথার ভিতরে এখনো রয়ে গেছে। এটার জন্য এটা এমন একটা সেন্সিটিভ জায়গাতে আছে, ওটা তোলা যাবে না। ওটার জন্য আমার সারা জীবন ব্যথা হলে ওষুধ খেতে হবে।
আচ্ছা, আপনি ওই দিনকার ঘটনাটা আমাদেরকে একটু বর্ণনা করে যদি বলতেন, আসলে আপনি কেন গিয়েছিলেন?
আমরা জাতীয়তাবাদী মতাদর্শের একজন আইনজীবী। আমি সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি এবং সামনেও করব। আর এরই পরিপ্রেক্ষিতে যখন 16-17 বছর আমরা নিষ্পেষিত হতে ছিলাম এবং স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে যখন এই আন্দোলনটা শুরু হয়, প্রথম থেকেই আমি ওখানে ছিলাম। আর 4 আগস্ট আমরা কেরানীগঞ্জ থেকে রওনা দিয়েছিলাম, ওখানে কোনো গাড়ি টাড়ি ছিল না। আমি আমার মেয়ে পায়ে হেঁটে এবং এছাড়া আমাদের আরও অনেক হাজার হাজার নেতাকর্মীরাও ছিলেন। আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসার পরে পুলিশের সাথে অনেকক্ষণ সংঘর্ষ চলে এবং এক পর্যায়ে 3টার দিকে আমি গুলিবিদ্ধ হই।
আচ্ছা, এখন আপনার কি চাওয়ার আছে আদালতের কাছে?
আমরা আইনের মানুষ, তো আইনের কাছেই আমাদের শেষ ভরসা এবং আমরা আইনের কাছে ন্যায় বিচারের প্রত্যাশায় আমি আদালতে আজকে মামলা দায়ের করেছি এবং আমার এই আত্মবিশ্বাস আছে আদালত আমাদেরকে নিরাশ করবে না, কারণ 16-17 বছর আইনের শাসন প্রতিষ্ঠিত না হলেও এখন ইনশাল্লাহ আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
আপনার নামটা এবং আপনি কি করেন সেটা ক্লিয়ার।
আমার নাম নূপুর আক্তার, অ্যাডভোকেট, ঢাকা জজকোর্ট, আর আমি প্র্যাকটিস করছি জজকোর্টে। এই তো।